আমরা একদল মোমেনা হওয়ার চেষ্টা করছি। আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেখে যাওয়া সেই আদর্শকে আমাদের জীবনে, আপনাদের এই সমাজে প্রতিষ্ঠা করে শান্তি প্রতিষ্ঠা করা সেই অসামান্য কঠিন একটা কাজকে আমরা আমাদের কাঁধে তুলে নিয়েছি। এবং আমরা জানি আমাদের জীবন যাবে, আমাদের সম্পদ যাবে, যাক, সেটা দেওয়ার জন্য আমরা দাঁড়িয়েছি। দোয়া করবেন যেন শেষ পর্যন্ত টিকে থাকতে পারি। আপনারা বুঝবেন আল্লাহ সত্য দিন কি, এটা প্রতিষ্ঠা কেন করতে হবে। এই কাজে আপনি এগিয়ে আসবেন, আপনার স্বামীকে, আপনার সন্তানকে, আপনার বাবাকে, আপনার ভাইকে এগিয়ে নিয়ে আসবেন। ঠিক রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নারীরা যেভাবে করেছেন, তারা তাদের সন্তানকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করে দোয়া করেছেন, হে আল্লাহ আমি শহীদের মা হতে চাই, আমার সন্তানকে তুমি কবুল করো। তারা দোয়া করেছেন যে আমার স্বামী যেন শহীদ হয়, আমি শহীদের স্ত্রী হতে পারি। সেই আকীদা পুনরায় আপনাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য হেযবুত তওহীদ কাজ করে যাচ্ছে। আমাদের বিজয় সুনিশ্চিত ইনশাআল্লাহ। আল্লাহর মনোনীত ইমামকে কখনো কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। উনার বিজয় সুনিশ্চিত, হেযবুত তওহীদের বিজয় সুনিশ্চিত। বিজয় আল্লাহর, বিজয় আল্লাহর দ্বীনের, বিজয় ইনশাআল্লাহ ইসলামের। শুধু সাথে থাকেন, দৃঢ় থাকেন, ঐক্যবদ্ধ থাকেন, আমাদেরকে কেউ ইনশাআল্লাহ আটকাতে পারবে না। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজত করুক। আল্লাহ।